ওই নাতি, ওই নাতি রে, ওই মোর নাতি নাই আর রে। ওই নাতি, ওই নাই করে আছে রে আমাকে রে। ও মোর নাতি আর নাই রে। ও নাতি, নাতি রে, ও নাতি, তোর কি হইল রে? কি হইল তোর রে নাতি? নাতি রে,
ওই নাতি
রে, ও নাতি রে।
সালাম আলাইকুম চাচা।
মোর নাতি আর নাই বুঝি রে।
হ্যাঁ, কি হয়েছে?
নাতি, নাতি আজি উল্টি পড়ছে, নাতি উল্টি পড়ছে রে। মোর নাতির কি হইবে? মুই নাতি ছাড়া কেমন করি থাকি? নাতি, ওই নাতি রে।
চাচা, তোমার নাতি কোটে গেছিল?
আমার নাতি ধান কাটবার গেছিল, এই ধান খান গোটালে একলাই কাটছে আমার নাতি।
ও।
বিয়ান থাকি কিচ্ছু খায় নাই নাতি।
ও আচ্ছা, তার মানে আজকে দেখেন ওই অতিরিক্ত রোদ দেখেন না, সেই রোদের কারণে মনে হয়, সেই রোদের কারণে মনে হয় হিট স্ট্রোক করছে।
আছে তো।
ও আচ্ছা, আচ্ছা, তো রোদ দেখছেন কেন? চলেন, নাও, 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 নাও,
মোর নাতির কি হইছে?
ধরো, ধরো, কিচ্ছু হয়নি, ধরো।
মোর নাতির কি হইছে?
ধরো, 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 তোমার নাতির কিচ্ছু হয়নি, ধরো।
নাতি রে।
ধরো, ধরো। ফেট নাও, ফেট নাও, ফেট নাও। হ্যাঁ, আরে, আরে, দাও, পানি আনো, পানি আনো, দাও, দাও, দাও। দাও, দাও, আস্তে আস্তে পানি ঢালো, আস্তে আস্তে, আস্তে আস্তে। এদিকে, এদিকে, এদিকে।
নাতি রে, ওই নাতি ওঠ রে, ওই নাতি ওঠ। মোর নাতির কি হইছে?
এদিকে, এদিকে, এদিকে,
মোর নাতি ওঠে না কে?
এদিকে আনো, এদিকে আনো।
মোর নাতি ওঠে না কে?
একটু, একটু, এই বাগায়, এই বাগায়।
মোর নাতি ওঠে না কে?
পানি দাও, পানি দাও।
মোর নাতি ওঠে না কে?
হাতে হাতে পানি।
নাতি উঠে। মোর নাতি ওঠ। মোর নাতি উঠবে না। বাবা উঠবে মোর নাতি। ওই নাতি উঠ রে। ওই নাতি উঠছে। দাদু। ওই নাতি, তোর কি হয়েছে রে? ওই নাতি।
দাদু, এখান জায়গাত আসি।
আচ্ছা, ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, বুঝছেন?
কাটলুম মুই। এখান জায়গাত আসি।
বিয়ান থাকি তো কিছু খাইস
এখান জায়গা দিয়ে এসে চোখ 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 করে দি, মাথা চোখ করে দি পড়ে গেছে।
আমি বাড়ি যাই কিছু খাবো।
আর কিছু করবো না।
খালি পন্তা ছাড়া কিছু খাইস
যাও হোক, শোনেন, আপনার নাতি অতিরিক্ত রোদে তাদের সকালে খায় নাই, অতিরিক্ত রোদের কারণে হিটস্ট্রোক হয়। তো চিন্তার কিছু নাই, ইনশাআল্লাহ সুস্থ হবে। এখন নেন, বাড়ি নিয়ে চলেন, চলেন।
নাতি ওঠ রে।
চলো।
আর আসিস না ধান কাটবে রে এই ওই রে।
বন্ধুরা, তো আপনারা দেখতেই পারছেন যে এরকম প্রতিনিয়ত প্রায় দাদা নাতি অসুস্থ হচ্ছে। তো তারা মাঠে কাজ করতে গিয়ে অনেকেই অসুস্থ হচ্ছে। কারণটা হচ্ছে অতিরিক্ত রৌদ্রতাপ এবং এর থেকে অতিরিক্ত রোদের কারণে হিট স্ট্রোক হয়। তো হিট স্ট্রোক এড়াতে আপনারা কিছু নিয়ম বিধি মেনে নিয়ে চলতে পারেন। Hitstroke একটি অনেক বিপজ্জনক সমস্যা। Hitstroke এড়াতে আপনারা সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত কোনো কারণ ছাড়া বাইরে বের হবেন না, কারণ এ সময় রৌদ্রতাপ বেশি থাকার কারণে আপনার হিট স্ট্রোকের ঝুঁকি বাড়তে পারে। এই Hitstroke এড়ানোর জন্য আপনারা দিনে প্রায় 3 থেকে 4 লিটার পানি পান করবেন। এর সাথে আপনারা ডাবের পানি, লেবুর শরবতও খেতে পারেন। আপনাদের শরীরের যে ঘামটা বের হয়, এটা আসলে আপনার শরীরে যে পানি থাকে এর থেকেই বের হয়। তো আপনারা যখনই ঘামবেন সাথে সাথে পানি খাওয়ার চেষ্টা করবেন। লবণ পানি, আপনার ওরাল স্যালাইন খেতে পারেন। যতদূর সম্ভব চেষ্টা করবেন যে রোদে না যাওয়ার এবং ছায়া অবস্থান করার জন্য। তো আপনারা হিট স্ট্রোক এড়াতে বাইরে যখন বের হবেন সাথে ছাতা এবং হ্যাট মাথায় দিয়ে ব্যবহার করতে পারেন আপনারা এটা।
অতএব আমরা সবাই যদি এই নিয়মগুলো মেনে চলতে পারি, তাহলে আমরা হিট স্ট্রোকের কবল থেকে রক্ষা পাবো ইনশাআল্লাহ।